যদি আপনি নিরপেক্ষতা বজায় রাখতে চান তাহলে সেই এনসিপি মার্কা দুইজনকে পদত্যাগ করতে বলুন যদি পদত্যাগ না করে আপনি বিদায় করুন ডক্টর মোহাম্মদ ইনুস আপনার নেতৃত্বে গণ অভ্যুত্থানের পরে সাংবিধানিকভাবে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে কিন্তু মনে করবেন না রোজ কিয়ামত পর্যন্ত আপনাদেরকে আমরা এই জায়গায় দেখতে চাইবো আপনার সরকার এখন মানুষ বলছে এন মার্কা মার্কার সরকার আপনার সরকারে এন দুইজন প্রতিনিধি বিদ্যমান তারা উপদেষ্টা তারা আবার এনসিপি সংগঠন করে অফিসিয়ালি করে না কিন্তু সবাই সবকিছু জানে ওপেন সিক্রেট যদি আপনি নিরপেক্ষতা বজায় রাখতে চান তাহলে সেই এনসিপি মার্কা দুইজনকে পদত্যাগ করতে বলুন যদি পদত্যাগ না করে আপনি বিদায় করুন আপনার সরকারে একজন বিদেশি নাগরিককে আপনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেছেন আপনার কি সেই আক্কেল জ্ঞান নাই একজন বিদেশি নাগরিকের কাছে এই দেশের সেনাবাহিনী নিরাপত্তা সংক্রান্ত রিপোর্ট প্রদান করবে কিভাবে ভাবলেন তিনি রোহিঙ্গা করিডোরের নামে মানবিক করিডোরের নামে বাংলাদেশকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে চায় বাংলাদেশের মানুষের সাথে আপনি কথা বলেননি এদেশের রাজনৈতিক দল সমূহের সাথে কোনো আলাপ আলোচনা করেননি অত্যন্ত এরোগ্যান্টলি আপনার সেই উপদেশটা বলছে তাতে নাকি কিছু যায় আসে না এই জনসভা থেকে দাবি করছি সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে আপনি বিদায় করুন সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয় নিজে পদত্যাগ করবে না হয় আপনি তাকে বিদায় করবেন এই দেশের নিরাপত্তা সংক্রান্ত কোন জাতীয় দায়িত্ব বিদেশি নাগরিকের হাতে থাকতে পারে না এই নাগরিক ষড়যন্ত্র করছে বাংলাদেশে একটি অস্থির পরিস্থিতি সৃষ্টি করার জন্য আমরা তা হতে দেব না এই দেশে বন্দর করিডোর সব কিছু নাকি ইউনুস সরকারের অধিকারের মধ্যে পড়ে বিদেশে আপনি কি কন্ট্রাক্ট করে এসেছেন জানিনা আপনি অবলীল আক্রমে বাংলাদেশের সমুদ্র বন্দর নদী বন্দর করিডোর সব বিদেশিদের হাতে হস্তান্তর করবেন কি চুক্তি করে এসেছেন কি আছে আপনার কি ম্যান্ডেট নিয়ে এসছেন আপনার একমাত্র ম্যান্ডেট বাংলাদেশে একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠান করা সুষ্ঠু নিরপেক্ষ অবাধ নির্বাচন অনুষ্ঠান করা